তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, তার সাথে নতুন একটি লাঞ্চ থালি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, প্লিজ আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দেখো আজকে আমার লাঞ্চ থালিটা একদম সিম্পল খাওয়া দাওয়া, দেখেছ? দেখো কি কি আছে আজকে আমার লাঞ্চ থালিতে। দেখো এই যে এই যে দেখেছ? দেখো এখানে আছে গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, দেখেছ? আর তার সাথে আছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, পেঁপে আলুর তরকারি। আর তার সাথে আছে দেখো চিকেন, চিকেন কষা। আমি চিকেনের আলু খেতে এত ভালোবাসি, দেখো দুটো আলু নিয়েছি। আমার খুব ভালো লাগে চিকেনের আলু খেতে, আর আলু বলতেই আমার খুব ফেভারিট। আমার মতন তোমরা কে কে আলু ভালো খা ভালো খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা দেখে কার কার লোভ লাগলো সেটাও অবশ্য করে জানিয়ে দিও, ঠিক আছে? আর দেখো তার সাথে আছে আমের চাটনি। এই দেখো আমের চাটনি, স্রেফ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে হালকা করে করা আমের চাটনি। এরকম খাওয়ার শেষে, বিশেষ করে মাংস দিয়ে খাওয়ার শেষে যদি আমের চাটনি থাকে তাহলে তো খাওয়াটা পুরো জমে যায়। আর তার সাথে আছে দেখো এখানে টক দই, দেখেছ? এখানে আছে টক দই, তার সাথে আছে এক গ্লাস জল। তাহলে আজকে আমার লাঞ্চ থালিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata.